আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে 5টা রোজা যাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ। তো সবার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আকাশের মানে আকাশ বলতে গাছগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ একটা গাছেও কোনো পাতা নাই, দুই সাইডে একই অবস্থা। তো যাই হোক, আমি আজকে 4-5 দিন থেকে মানে মানসিক টেনশন, অসুস্থ সব মিলেই আমার উপর দিয়ে যাচ্ছে। মানে এতটাই মন খারাপ এবং শরীর খারাপ, তো দুইটাই। তো সবাই একটু দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। আর আলহামদুলিল্লাহ মরিয়মের পরীক্ষার ইয়ে অনেক ভালো আসছে, মানে পরীক্ষা আজকের থেকে শেষ, এবং মানে যে দুইটা পরীক্ষা দিছে বাংলা এবং ইংরেজি, ওই দুইটারও রেজাল্ট দিয়ে দিছে। তো সব মিলেই <clears throat> ও ভালো, অনেক ভালো। তো যাই হোক, একলা মানুষ একলা সংসার চালাইতে যায় মানে অনেকটাই ইয়ার মধ্যে পড়তে হয় মাঝে মাঝে। রমজান মাস, ঈদ আসতেছে, বাবা মা, সন্তান সব কিছুই ভাবতে হয়। তো সব মিলে একটু মানসিক টেনশনের মধ্যে আছি, বাবা মাকে কিভাবে কি করব, কিভাবে চলবো। তো সব সময় তো আর মানুষের মানে দিন একরকম যায় না। তো সব মিলে আমার জন্য একটু দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি যাতে সবাইকে ভালো, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ঈদ এবং রোজা দুইটাই ভালো কাটে, এবং সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সব কিছু ঠিক করে দেয়। আর আমি একটু হাঁটতেছি, কেন জানি আমার মানে ঘরের ভিতরে থাকতে থাকতে আমার একা একাই কান্না চলে আসতেছে যে আমার আর ভাল লাগতেছে না। তো এই রৌদ্রের মধ্যেই হাঁটতেছি, তো এমনিতেই তো জ্বর মানে ঠান্ডা, তো রৌদ্রের মধ্যে হাঁটতে গেলে একটু ভালোই লাগে। এই জন্যে দেখেন কি পরিমাণ রোদ, তারপর আমি এই রৌদ্রের মধ্যে হাঁটতেছি, তারপর আমার ভাল লাগতেছে। তো এই হলো অবস্থা। তো অনেক সব মিলে অনেক ভাল লাগতেছে। মানে এই যে ভুট্টা ক্ষেত, তামাক টামাক সবুজ, সব কিছু গাছপালা একদম সবুজ, সব ভাল লাগতেছে। বাইরে বের হলে ভালো লাগে, কিন্তু আমি বাইরে বের হই না। মরিয়মকে স্কুল নিয়ে যাই, নিয়ে আসি বাড়ির ভিতরেই, এরকমভাবে বের হই না। মানুষের সাথে মিশতে আমার ভাল লাগে, কিন্তু সব মানুষের সাথে মিশতে আমার ভাল লাগে না, এটা হলো মেন কথা। তো সবাই তো আর একরকম না। আর বিশেষ করে হলো আমাদের <clears throat> আশেপাশে যে কটা বাড়ি আছে, মানে 8-9টা বাড়ি আছে, এ কটা বাড়ির মানুষ হলো কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, সেজন্য মেশাও হয় না সেভাবে। গরু ছাগল হাঁস মুরগি বাইরেই হলো ক্ষেত খামার নিয়ে পড়ে থাকে। তো এই হলো অবস্থা।
তো বাড়ির দিকে যাই, যেহেতু হলো 2টা পার হয়ে গেছে। তো ইফতার এবং হলো রান্না বান্না করতে হবে। দেখি মা কি কি রান্না করে কি না রান্না করে। তো সব মিলে আমি হলাম বাবা মাকে খুব ভালো রাখতে চাই সব সময়। মানে আমার যত কষ্ট হোক আমি বাবা মাকে ভালো রাখতে চাই, কিন্তু মাঝে মাঝে হয়তো বা একটু সমস্যা হয় বা ঠেকে যাই এরকম কিছু, একটু না পুরোপুরিভাবে মাঝে মাঝেই সমস্যায় পড়ে যাই। তো এই হলো অবস্থা। তো বাড়িতে যাওয়া যাক। এই যে বাড়িতে চলে আসলাম, এসে দেখি মা হলো লাউ নিয়ে বসে পড়ছে। যেহেতু রমজানের দিন আর হলো প্রচুর পরিমাণে রোদ উঠছে আর কি, সেহেতু তো ঠান্ডা জিনিস একটু খাইতে হবে। আর লাউ তো ঠান্ডা না,
লাউ ঠান্ডা লাউ বহুদিন থেকে খাওয়ায় না।
আর লাউ অনেক দিন থেকে খাওয়া হয় না,
এই যে সঞ্জিল
খায় না। তো মাছ দিয়ে লাউ রান্না করবে। এটা হলো কট্টি মাছ, সেদিন ফ্রিজে রেখে দিছিল কুটে ধুয়ে, সেটা আজকে বের করে নিয়ে আসছে। এখন থেকে যা বাজার আসবে সব হলো ফ্রিজের, টাটকা কোনো কিছু নাই।
পিঠটা ধরবো আজকে সকালে যা তুই।
তা আপাতত যা নিয়ে আসছি তা হলো ফ্রিজে রাখা আছে। তো আর দুই একদিন মনে হয় যাবে না মা, আর দুই একদিন মনে হয় যাবো নাকি, তারপরে শেষ।
হুম হুম। হ্যাঁ,
তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
আর দুই একদিন গেলে বাজার টাজার সব শেষ।
সব শেষ।
মরিয়ম স্কুলে গেল না কি গেল?
তো এই যে মাছটা এখন রান্না করে নিবে, ক‌ত্তি মাছ।
করতে মাছ।
আসলে এই মাছটা অনেক ভালো লাগে না মা, কিন্তু টাটকা তা খাইতে পারি নাই, ফ্রিজে রেখে দিছে, আজকে যে কেমন লাগে তো ইফতারির পরেই হলো বোঝা যাবে।
হ্যাঁ, কেমন লাগে না গো, খুব এত নাই।
খাওয়া লাগবে নাকি?
খাওয়া তো লাগবো। আঙ্গুর তার ফ্রিজ রে, মানুষের ফ্রিজে থুই আসি।
এই মাছটা বাংলাদেশে এক জায়গাতে আমদানি হয়।
টাটকা রত কত করে পাওয়া যেত। হ্যাঁ
এই মাছটা বাংলাদেশে এক জায়গাতেই আমদানি হয়, তাছাড়া চাষ করা লাগে।
হ্যাঁ। কি কয় দুধ কুমন নাকি?
কড়াই কোন সাগরে?
সোনাহাটের ছড়া,
কোনা হাটের ছাড়া সোনাহাট, এই যে ইয়ে ভুরুঙ্গামারি।
সোনাহাট
হুম হুম।
অর্ধেকটা ভারতে অর্ধেকটা বাংলাদেশ।
ওষুধ দিলাম।
তো দিয়ে দিছে ওখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হলো পেঁয়াজ কাটা। এখন দিয়ে দেবে কাঁচামরিচ বাটা আর কি। দিয়ে দেবে হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ, দিয়ে দেবে জিরা বাটা। তো দিয়ে দেবে, এখন দিয়ে দেবে সরিষার তেল।
তাহলে আমি স্যান্ডেল দেবো না,
তো মাছটা আজকে ভুনা করে নেবে, প্রত্যেক দিন ভাজে, কিন্তু আজকে মাছটা ভুনা করবে, কারণ ভুনা মাছ অনেক দিন থেকে খাওয়া হয় না, আর লাউয়ের মধ্যে ভুনা মাছই বেশিরভাগ ভালো লাগে।
এগুলো সুন্দর করে দাও। হুম, জামাটা খুলে তো গরম লাগে না।
তো এই যে এবার দিয়ে ইফতারি হলো আয়োজন করতেছে রান্না বান্না, আর এবার দিয়ে আব্বু নিয়ে যাচ্ছে হলো মরিয়মকে প্রাইভেটে। একা একা যাবে না যেহেতু একটু দূর, তো সাইকেলে নিয়ে মানে রেখে আসবে, আর আবার ছুটি দেওয়ার আগে আগে যা নিয়ে আসবে। সাইকেলটা মূলত এই কারণে কিনে দেওয়া হয়েছে। আম্মা আম্মা এই যে। তো মাছটা হয়ে গেছে, আর মানে এমন সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে, তাতে আবার কাঁচামরিচ।
সেন্ট ইলিশ মাছের মতো।
হ্যাঁ, সেন্টটা ইলিশ মাছের মতোই।
কি জানি নদীটার নাম হয়, ওই নদীর মাছ।
তো ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিবে এখন লাউ, মানে কোনো রকম হলো বাগার বা তেহারানি বলেন ছাড়া। এটা ফির কি কেমনে রান্না করবে আজকে?
আমি আনছি, তুমি দেখো।
ঠিক আছে। আসলে আমার মানে বসে থাকতে বা দাঁড়ায় থাকতে খুবই খারাপ লাগতেছে এবং কথাও বলতে সেরকম ভাবে মন চাচ্ছে না, শরীর খুবই খারাপ বললাম। তা এখন দিয়ে দিচ্ছে হলো কাঁচামরিচ বাটা, এটা মানে পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছে রসুন বাটা, সরিষা বাটা। লাউয়ের মধ্যে সবচেয়ে হলো স্বাদের জিনিস হলো সরিষা। দিয়ে দিবে জিরা বাটা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিবে হলুদের গুঁড়া। তো এটা কোনো রকমই হলো আলাদা কোনো পানি ব্যবহার করে নাই, মানে দেয় নাই আর কি। এটা পানি লাউয়ের থেকেই উঠে গেছে, লাউয়ের পানি উঠে গেছে।
কোনো পানি দেয়নি, লাউয়ের পানি। লাউ তো মনে হয় ভালো বোঝা যেতেছে,
আর এটা হলো অদিনের লাউ, এখন কেমন যে হবে, মানে সেদ্ধ হইলে তো ভালো, আর না হইলে তো
সেদ্ধ হবো মনে হয়, টের পাওয়া যেতেছে এখন।
টের পাওয়া যাইতেছে না। এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেবে, নেওয়ার পর দেখা যাক যে সেদ্ধ হয় কি না হয়।
যে লাউ সেদ্ধ হয় না, কচু তো না যে গলার ধরবো,
তাও ঠিক।
কচু তো না যে গলার ধরবো, আর দেশি না তো। আমি এখন যে ছিঁড়ে নিয়ে আসলাম, বাসিয়ে নাও তো না।
এ মা, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
টাটকা না, আমি হাসিয়ে তৈরি
এটা কষান করা হয়ে গেছে ভালোভাবে, এখন দিয়ে দেবে ঝোলের পানি।
তো ঝোলে পানি দেওয়ার পর বলকটা উঠে গেছে। এখন মা করবে হলো তেলানি দিয়ে দিবে না,
বাড়ি কতক্ষণ জাল দিচ্ছি, তেলান দিয়ে তারপরে।
জাল করে নেবে। কিন্তু লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ইফতারিতে আজকে কি কি করবে?
আজকে বেশি না, আজকে খালি সেমাই আনতে আর মুড়ি আছে,
মুড়ি আর সেমাই
খায় না।
খাইতে চায় না এরকম, এই জন্য। উতি তো খায়, উতি খায় না,
অতি খায়, অতি কি রোজা থাকে, অতি পাচারেতে খালি ভাত খায়।
আবার একটা হতে বাচ্চায়।
একটা বা দশটা নাই, এতে ভাতের জন্য চিল্লে চিল্লি বাজায়।
তো দিয়ে দিচ্ছে তেল, এখন দিয়ে দিবে পেঁয়াজ কুচি। তো এই যে মা একবারে তেলানি, তো পানি পানি থাকতে তেলানি দিয়ে দিছে, কারণ এটা অনেকক্ষণ জাল করবে যাতে তেলানিটা মানে ইয়া না লাগে নাকি। এখন মাছ দিয়ে দিবে, দাও মাছ দিয়ে দাও।
মাছটা
তো মাছটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। তো তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসা দোয়ায় সবাইকে নিয়ে ভালো আছি, আল্লাহ কাছে এটাই অনেক হাজার শুক্রিয়া। আর আপনারা সাপোর্ট করতেছেন, মানে আল্লাহ হলো দাওয়াইয়া, আপনারা হলো উপলক্ষ। তো এভাবেই যদি পাশে থাকেন আর কি লাগে নাকি?
ওই তো মা, আল্লাহ তো এখন কিছু দিবে পারে না, মানুষের মাধ্যমে তো আল্লাহ দেয়।
মানুষ কোনো না কোনো উসুলায়, কোনো না কোনো উসুলায় বাঁচায়।
হ্যাঁ, মানুষের মাধ্যমে তো আল্লাহ পাক দেয়, আল্লাহকে সরাসরি দিবে পারে।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় বাবা মা, তারপরে হলো মরিয়মের পড়াশোনার খরচ টরচ, সংসার সব চালাচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেবে।
তরকারি হয়ে গেছে নামাই।
তরকারি হয়ে গেছে,
হ্যাঁ, যেটুকু ঝোল আছে শুকিয়ে যাবো গা। একদম টাটকা নাও না, বাসি আছে না।
ভালো গেছে গো।
হুম, তাহলে গেছে।
কত্তি মাছ দিয়ে লাউ রান্না, কয় বছর পরে যে রান্না করলে। আর কত্তি মাছটা এমনিতেই খুব পাওয়া যায় না, না সবসময় পাওয়া যায় না।
না, প্রতি মাসে এই মাসে গেলে একটা নদীর দুধকুমর নদী না কি জানি নদী হয়, কি জানি নদীর নাম।
আব্বু না কইলো তখনকার ভুরুঙ্গামারির পাশে, সোনারহাটের ওই পাশে, সোনারহাট,
হ্যাঁ, মারি ওর পাশে শোনা আছে
সোনারহাটের পাশে নদী।
কি জানি নদী গো, নদীটা সুন্দর নাম, নামটা সে সুন্দর।
তো এই যে রান্না করা শেষ, এখন দিয়ে দিচ্ছে দুধ। বাট যখন এই দুধটা দেয় তখনই আমার কাছে খুব ভালো লাগে।
সেটা
দুধ আজকে কম হয়ে গেল না মা?
হয়েছে।
হয়ে গেছে। এতটুকু দেবো সবার,
সবারই এবার।
সবারই হবো, খাইতেই চায় না কেউ না।
হ্যাঁ,
আর আব্বু তো একটুখানি শরবত দুইটা খেজুর খেয়েই হলো মসজিদে চলে যায়, ওইখানেই হলো ইয়া করে আসে।
মসজিদে যায়, মসজিদে যায়।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।